এগুলো কি দিচ্ছ? তুলো? তুলো দিয়ে তারপর পিচ করো নাকি? বাহ, দারুণ টেকনিক তো। নৌকা তো চড়েছি অনেকবার, কিন্তু এসব কিছুই জানতাম না।
পার্ক আছে, ওটা 58 গেট, 58 গেট, ওখানে 58 গেট, যে 58 গেট বলে।
চিড়িয়াখানা আছে, পার্ক আছে, আর 58 গেট ওই দিকটা না? হ্যাঁ, আমি এসছি বড় কাছারি, আগেও এসছি, তবে খুব কম, সেই জন্যই হয়তো এই রাস্তাগুলো আমার অচেনা লাগছে। এখানে প্রায় বেশিরভাগ লোকের বাড়িতেই গার্ডেন রয়েছে না, এরকম বাগান চাষ করে। বলো, অচেনা অজানা রাস্তায় বেরিয়ে পড়ার মধ্যে যে উন্মাদনা আছে, যে এক্সাইটমেন্ট আছে, সেটা কিন্তু রেগুলারের ওই অফিস যাওয়ার একই রাস্তায় যাতায়াতের মধ্যে কোনো মতেই খুঁজে পাওয়া যায় না। তার জন্য তোমাকে একবার সাহস করে জাস্ট বেরিয়ে পড়তে হবে। আমি আজকে যাচ্ছি বুড়ুলে, জায়গাটার নাম বুড়ুল, আর এটা হুগলি নদীর তীরে একটা picnic spot. এই তো গত রবিবারও বেরিয়েছিলাম, গেছিলাম ডায়মন্ড হারবার। তবে সেদিন আর আজকের মধ্যে একটা মেজর ডিফারেন্স হলো আমার পার্টনারটা চেঞ্জ হয়ে গেছে। গত সপ্তাহে আমার পার্টনার ছিল আমার পাড়ার একটা ভাইপো, আর আজকে আমার পার্টনার আমার জুনিয়র, আমার ছেলে। তো চলো, বুড়ুল পৌঁছতে এখনো বেশ কিছুটা সময় আছে, তার আগে জার্নিটাকে আর রাস্তাগুলোকে এনজয় করতে থাকি। আচ্ছা, এবার তোমরা দেখো আমি কোথায় এসে গেছি। সামনেই বড় কাছারির গেট রয়েছে। আমি এসছি বড় কাছারি, আগেও এসছি, তবে খুব কম, সেই জন্যই হয়তো এই রাস্তাগুলো আমার অচেনা লাগছে। আর এমন প্রচুর লোক আছে যারা বড় কাছারি প্রতি বছর আসে, তো তাদের কাছে এই রাস্তাগুলো নিশ্চয়ই খুব চেনা। কাকা, বড় কাছারি মন্দিরটা কোথায় গো? না, আমি আজকে যাচ্ছি না, এদিক দিয়ে যাচ্ছি, দেখলাম গেটটা, তাই জিজ্ঞেস করলাম। মানে ওই সামনে লাল বোর্ড, ওখান থেকে ডান দিক যেতে হয়। আচ্ছা, thank you কাকা। এটাই কি বড় কাছারি যাওয়ার এই ডান দিকের রাস্তাটা? আচ্ছা, ও আচ্ছা, এই দিক দিয়েই ঢুকতে হয় বড় কাছারি যেতে হলে, এটাই হলো রাস্তা। এই যে গাড়িগুলো গেল মনে হয় এরা ঠিক ওই বড় কাছারিই যাচ্ছে। আচ্ছা, তোমাদের একটা জিনিস দেখাই, খেয়াল করবে, এখানে দেখো চারিদিকে ফুল গাছের চাষ হয়ে আছে। মানে এই এরিয়াগুলো টোটাল গার্ডেন এরিয়া, মানে সবাই বাড়িতে ফুল গাছের চাষ করে। দাঁড়াও, এই কাকাকে একবার জিজ্ঞেস করবো, ফোনটা গাড়িতে লাগানো রইলো, একবার কাকাকে জিজ্ঞেস করে আসি। কাকা, এই জায়গাটার নাম কি গো?
ফুলতলা। এখানে প্রায় বেশিরভাগ লোকের বাড়িতেই গার্ডেন রয়েছে না, এরকম বাগান চাষ করে। এখান থেকে সব কি কলকাতার দিকে দূরে দূরে যায়? কোথায় কোথায় যায়? মানে অন্য রাজ্যে যায় এখান থেকে। কত রকমের গাছ। এটা কি গাছ কাকা? আয়না, চায়না। আচ্ছা, আর ওই সরু সরু ঝুড়ি ঝুড়ি গুলো আরেকবার বলো। রেবন ঘাস। বাবা কত রকমের গাছ। বাহ, অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম। ধন্যবাদ কাকা, আসলাম গো। হ্যাঁ চল। এটাই তো মজা ভাই, জার্নির এটাই তো মজা। যারা গাছের শখ রাখে, মানে যাদের গাছ খুব ভালো লাগে, যারা বাড়িতে চাষ করে ছোটখাটো চাষ মানে আর কি, হ্যাঁ ওঠো, বাড়িতে ছোটখাটো গার্ডেন করে, তাদের এসব জায়গায় এলে কেনার গাছের কোনো অভাব হবে না। আর নিশ্চয়ই এসব জায়গা থেকে কিনলে অনেক কম দামেও পেয়ে যাবে। আচ্ছা, আমি এখন এসে গেছি যে জায়গাটায়, সেটার নাম নোদাখালী। এখানে একটা বোর্ড লাগানো ছিল, আর এখনো ম্যাপে দেখাচ্ছে 25 মিনিট লাগবে, 11 কিলোমিটার রাস্তা। তবে লেফট নিতে বলছে, সামনে গিয়ে একটা লেফট নিতে হবে। চলো দেখি কোথা থেকে লেফটটা আছে। এটা কি? হ্যাঁ, এই গলি রাস্তা। ভাবতেই পারিনি যে এরকম একটা গলি রাস্তা দিয়ে যেতে হবে। যাই হোক, চলো ঢুকে তো পড়েছি, আর এটাই রাস্তা দেখাচ্ছে। ভাই জায়গাটা দেখো একবার, কোথা দিয়ে যাচ্ছি, দুপাশে পুকুর আর মাঝখানে রাস্তা। এই জায়গাটার নাম কি দাদা? এই যেখানে রয়েছি আপাতত, নোদাখালী হাউড়ি। আর বুড়ুলটা যাবো বাঁদিকে নাকি সোজা তো? ধন্যবাদ দাদা। ভাই জায়গাটা কিন্তু দারুণ, খুব সুন্দর জায়গা। মানে গ্রামের পরিবেশ যদিও এরকমই হয়। ভাই ফাইনালি পৌঁছে গেছি, হ্যাঁ বুড়ুল পৌঁছে গেছি। এখানে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখেই বোঝা যাচ্ছে যে এখানেই picnic spot, লোকজন এখানেই পিকনিক করতে আসে। এতক্ষণ এমন এমন রাস্তা দিয়ে এসেছি পাড়ার অলিগলির মধ্যে দিয়ে, মাঝে মাঝে ডাউট হচ্ছিল যে ঠিক যাচ্ছি তো। হ্যাঁ, এবার আর কোনো সন্দেহ নেই, হুগলি নদী দেখতে পেয়ে গেছি। বুড়ুল ফেরিঘাট এই যে ডান দিকে। এবার দেখি কোথায় গাড়িটা রাখা যায় ঠিকঠাক ভাবে, তারপর কোথায় বসা যায়। এখানে সবাই গাড়ি রেখেছে দেখছি।
যেখানে খুশি গাড়িটাকে তো রেখে যাওয়া যাবে না, যদি কোথাও প্রপার পার্কিং থাকে সেখানেই রাখবো। আচ্ছা এখানে একবার জিজ্ঞেস করে দেখে নি। দাদা এখানে পার্কিং গাড়ি রাখার জায়গা কোথায়? সামনে ডান দিকে, মানে অ্যাকচুয়ালি পেছনে যেতে হবে। এখানে কোথায় পার্কিং? ও গাড়ি পার্কিং, আচ্ছা এখানে তুলে দেবো তাই তো? তুই নাম বাবা। কত করে গো? 20 টাকা। কতক্ষণে? সারাদিন 20 টাকা তাই তো?
লঞ্চ যতক্ষণ চলবে
লঞ্চ যত, লঞ্চ কটা পর্যন্ত চলে?
রাত 7টায় চলবে,
7টায় লঞ্চ ঢোকে লাস্ট, ওই
6:30, 7টায়।
মানে ওই পর্যন্ত গাড়ি রাখতে পারবো 7টা পর্যন্ত?
হ্যাঁ, গাড়ি আবার সারা রাতও গাড়ি থাকে, থাকলে আবার আলাদা 30 টাকা চার্জ।
সারা রাতও গাড়ি থাকে, সারা রাত রাখলে এক্সট্রা 30 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে গাড়ি রেখে আসি, তারপর কথা বলে নিচ্ছি। আনলক করবো না, না লক করবো না বলো? চলো। তো ভাই গাড়ি তো আমি রেখে দিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিই যে গাড়িটা কোথায় রাখবে। আমি এই পিছন দিক থেকে, এই দিক থেকে এলাম, আর এসেই এই দিকে হলো গাড়ি রাখার জায়গা, মানে টু হুইলার ফোর হুইলার এখানে প্রপার পার্কিং। কাকার সাথে আমি একটু আগে কথা বললাম, বললো 20 টাকা হচ্ছে গাড়ি রাখার চার্জ। কাকা কি বলছিলে লঞ্চের কথা কি বললে?
লঞ্চ 10 টাকা করে নেয়। ওপারে চিড়িয়াখানা আছে, পার্ক আছে।
হ্যাঁ চিড়িয়াখানা আছে, পার্ক আছে, আর 58 গেট ওই দিকটা না?
ওটা 58 গেট, 58 গেট, ওটা 58 গেট, যে 58 গেট বলে 58 গেট।
হ্যাঁ তুই এখানটা এসে দাঁড়া না। আর লঞ্চে লাগে কতক্ষণ, সময় কতটা লাগে?
20 মিনিট লাগে ওপারে যেতে,
20 মিনিট। আচ্ছা লঞ্চ কতক্ষণ পর পর ছাড়ে?
1 ঘন্টা অন্তর।
1 ঘন্টা অন্তর। তো মোটামুটি টাইম কিরকম এখন কি ছেড়েছে বা ছাড়?
এই 1:30টায় ছাড়বে, 1:30 ফেল হলে আবার 3টে লাঞ্চ, 1 ঘন্টা পর লাঞ্চ টাইম ওরা খাওয়া দাওয়া করে আবার ছাড়বে।
আচ্ছা 1 ঘন্টা পর বললে তো, 1:30টার পর 2:30। লাস্ট লঞ্চ কটায় ছাড়ে?
ওপার থেকে লাস্ট 6:30টায়, এখানে আসবে 7টায়,
আর এপার থেকে কটায় ছাড়ে লাস্ট?
7টায়।
এদিক থেকে লাস্ট লঞ্চ ছাড়ে 58 গেটের দিকে যাওয়ার জন্য।
ওপার থেকে 6:30 ছাড়বে,
হ্যাঁ আমি যেটা বুঝলাম যে এপার থেকে লাস্ট যে লঞ্চটা ছাড়বে 58 গেট যাওয়ার জন্য সেটা হলো 7টা ওই মোটামুটি।
7টা 5-10, ওই লাস্ট বলে একটু 5-10 টাইম নেয়,
হ্যাঁ আর ওদিক থেকে যেটা আসবে সেটা লাস্ট ছাড়বে 6:30।
6:30।
আচ্ছা আর আধ ঘন্টা 1 ঘন্টা পর পর লঞ্চ। চলো কাকার কাছ থেকে মোটামুটি একটা ইনফরমেশন পেয়ে গেছি। এবার সামনের দিকে যাই, নদীর পাশে নদীর তীরে একটা বসার জায়গা খুঁজি, আর আমার এই জুনিয়রকে নিয়ে, আমার শিশুকে নিয়ে কোথাও বসে দুজনে মিলে একটু গল্প করি। এমনি যেতে পারবো?
টিকিট কেটলেও ওপারে যেতে হবে, এমনি ঘোরার জন্য জায়গা নয় ওটা। আমার বোনের বাদ আমি যেটা মানা করতে আমার বোনের অত অভাব নাই, কাজ করিস না।
না না এক সেকেন্ড
আরে কালকে ওইটাই তো হয়েছে, জিজ্ঞেস করো না।
দাদা, আমি বলছি আমি লঞ্চের টিকিট কেটে একটু ভিতরে যেয়ে ঘুরে আসতে পারবো না?
মানে কিচ্ছু দেবে 40 টাকাটাও দেবে। ওইদিকে ওইদিকে
দেখো পিছনটা দেখো কেমন জায়গা, দারুণ একটা জায়গা ছিল, মানে টিকিট কেটেও ভিতরে যেতে দেবে না দাদা বললো ওটা ঘোরার জায়গা না। আরে ঘোরার জায়গা না ঠিক আছে মানছি, আমি তো ফ্রিতে ঘুরতে চাইছি না, জাস্ট যাবো ভিতর থেকে একটা রাউন্ড মেরে আসতাম, মানে জেটিটা ঘুরে আসতাম, সেও করতে দিল না। আর লঞ্চ চড়ার ইচ্ছে ছিল, সেটা হলো না, কারণ অনেকটা টাইম লাগবে। আমি ওপাশে তো চলে যেতে পারি আমরা 15 মিনিটের মধ্যে, কিন্তু ফিরতে অনেক দেরি হয়ে যাবে। ওদিক থেকে যে লঞ্চটা ছাড়বে সেটা 2:20-তে, তো এদিকে আসতে অনেকটা দেরি হয়ে যাবে। আমি হাতে অতটা সময় নিয়ে আসিনি। চলো এদিকে চলো বাবা, চলো এবার নদীর পাড়ে যাই। 58 গেট নদীর ওই পাশে রয়েছে, যাবো ভেবেছিলাম, ক্যান্সেল করতে হলো সময়ের অভাবে, কারণ আমি হুজুকে, আমি যেখানেই যাই মোটামুটি 3-4 ঘন্টা হাতে নিয়ে যাই, তো যেতে আসতেই 1.5-1.5 3 ঘন্টা, আর আমার হাতে আছে ঘন্টাখানেক। তাই আমি চেষ্টা করবো তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করার, কিন্তু ওই পাশটা মানে 58 গেটের দিকটা যাওয়া গেল না। এবার দেখো কোথা দিয়ে যেতে হবে, এখান দিয়ে পার করছি, কিন্তু আরো অনেক হয়তো রাস্তা আছে, তো এদিক দিয়েই চলে এলাম। এখানে পিকনিক হচ্ছে, জবরদস্ত পিকনিক হচ্ছে। আর এদিকে নৌকা ভর্তি, কত নৌকা উল্টে পড়ে আছে, মানে এগুলো হয়তো ঠিক বুঝতে পারছি না। অ্যাঙ্কার দেখো, ও আচ্ছা, এখানে নৌকাগুলো তুলে রাখে, রিপেয়ার করে, তারপর আবার জলে নামায়।
ওই তো লঞ্চ ছাড়বে মনে হয়।
হ্যাঁ লঞ্চ ছাড়ুক গে। কাকা এ কি তুমি মেকানিক নাকি তোমারই নৌকা? কর্মচারী? এ কি নৌকা ঠিকঠাক করছো, সারাচ্ছ? একবার ভালো করে তোমাদের দেখাই কিভাবে নৌকা সারায়, আমি নিজেও কখনো দেখিনি। বাড়ি কলকাতায়। এগুলো কি ওই গ্যাপ হয়ে গেছে সেগুলো ফিল আপ করছো? ওর ওপর আবার কি দেবে? পিচ। আচ্ছা নৌকার তলায় এই যে, আচ্ছা গরম গরম একটা ভাব আসছে, এগুলো কি দিচ্ছ? তুলো, তুলো দিয়ে তারপর পিচ করো নাকি? বাহ দারুণ টেকনিক তো। নৌকা তো চড়েছি অনেকবার, কিন্তু এসব কিছুই জানতাম না।
বাবাই
খুব ভালো জিনিস একটা দেখলাম, ভালো জিনিস জানলামও।
বাহ,
নৌকার গায়ে টাটকা পিচ করা, হ্যাঁ মাছ ধরার জাল।
মাছ ধরার জাল ওই তো, ওই তো ওখানটা আছে।
কই চলো দেখি। এই অ্যাঙ্কারগুলো খুব ছোট ছোট, আর এখানে প্রচুর নৌকা চড়ায় রয়েছে। জল নিশ্চয় কাকা জল এই পর্যন্ত আসে তাই তো?
বর্ষার সময় এইগুলো ডুবে যায়? বাবা, মানে এখন জল যেহেতু আসে না বলে এরকম শুকনো ঘাস এরকম হয়ে আছে, বর্ষা এগুলো পুরো ডুবে যায়।
বাবা।
নৌকাগুলো এমন একটা জায়গায় রয়েছে যেখানে যাওয়ার কোনো উপায় নেই, কারণ যা কাদা আছে ওখানে পা পড়লে পা ঢুকে যাবে। সারি সারি নৌকা রাখা আছে, সারি সারি নৌকা, প্রচুর নৌকা রাখা আছে, অনেক অনেকগুলো। চলো এবার অন্য দিকটা ঘুরে দেখা যাক। ওখানে কারা মনে হচ্ছে হাত মুখ ধুচ্ছে, মাঝিরাই হবে হয়তো। এই প্রত্যেকটা নৌকা কিন্তু মাছ ধরার নৌকা, প্রত্যেকটা নৌকায় জাল রয়েছে। চলো ওদিকেই পিকনিক হচ্ছে, ওই দিকটাই যাই, ওদিকটাই কোথাও বসি। ভাই লুঙ্গি ড্যান্স হচ্ছে, বিন্দাস ফুর্তি হচ্ছে, সলিড পিকনিক হচ্ছে। এই নৌকাগুলো সব বাঁধা আছে, অ্যাঙ্কার করা আছে। চলো নেমে প্রথম আমরা বাঁ দিকটা গেছিলাম, তাই ওই নৌকাগুলো রাখা ছিল ওখানটা দেখালাম। এবার ওই পিছন থেকে নেমে সামনের দিকে ডান দিকে যাচ্ছি। এই দিকটা, এই দিকে অনেক গাছপালা রয়েছে, মনে হচ্ছে জায়গাটা আরেকটু ওদিকের থেকে পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম হবে। এখানে একটা ঘাট আছে, এই পর্যন্ত জল আসে, সেই জন্য এত পাঁক হয়ে আছে। কি রে, কি খুঁজছিস? টিপে টিপে কি খুঁজছিস? হ্যাঁ, কিছু খুঁজিস নি? ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ, এই দিকে বেশ ছাওয়া ছাওয়া আছে, এদিকে অনেক গাছপালা রয়েছে। চলো এই দিকটা হলো এরকম। না, খুব একটা যাওয়ার জায়গা আছে বলে মনে হচ্ছে না। এদিকে একটা সিঁড়ি না?
ব্লগিং করছো করে আমাদের মুখ ফুক নিয়ে না।
না, সত্যি বলতে এই জায়গাটাকে আমি যেরকম ভেবেছিলাম, যেরকম আশা করেছিলাম, সেরকম কিন্তু পেলাম না। তবে হ্যাঁ, ওভারঅল বলতে গেলে খারাপ না, কারণ বসারও জায়গা আছে, খাওয়া দাওয়ারও জায়গা আছে, পাশে একটা নদী রয়েছে, নদীর পাশে বসতে এমনিতেই ভালো লাগে। আর বোটিং করতে পারো, মানে লঞ্চ চড়তে পারো, লঞ্চে করে ওই পাশে যেতে যেটা শুনলাম ভাড়া মাত্র 10 টাকা, যেটা আমি বলেছি অলরেডি। তো পাশে গেলে 58 গেট। আর এইসব দিকে ডান দিকে এই দিকটা এই দিকটা জঙ্গল, এদিকে তেমন কিছুই দেখার নেই বা বসারও তেমন জায়গা নেই। তো আমি আপাতত এখানটা বসি, একটু রেস্ট নিই। বেশিক্ষণের জন্য আসিনি, ভালোই করেছি, কারণ এখানে সারাদিনের জন্য এলে ওই যারা উদ্যম করছে ওরকম করলে ঠিক আছে, সারাদিন বসে থাকা যায়, পিকনিক করো, রান্নাবান্না করো, ঠিক আছে। আর না হলে আমি যেরকম ছেলেকে নিয়ে এসেছি, তো এখানে 1 ঘন্টা ম্যাক্সিমাম ঠিক আছে। তো চলো আমি বসি, আপাতত রেকর্ডিং অফ করি, তারপর আবার কথা হবে। ওটাকে দেখে আমি ঠিক বুঝতে পারিনি ওই নীল রঙের ওটা কি। এটা অ্যাকচুয়ালি একটা শ্মশান, নদীর পাড়ে শ্মশান বহুবার শুনেছি, কিন্তু প্রথমবার দেখলাম। তো যাই হোক, শ্মশান যখন, ওখানে আর দেখানোর মতো কিছু নেই। এবার আমি ব্যাক করে যেদিকে লোকজন আছে, যেদিকে খাবার জায়গা আছে ওই দিকটাই যাব, আর সামান্য কিছু খেয়ে নেব। তাহলে চলো এবার মোটামুটি ব্যাক করার পালা, কারণ খুব একটা বেশি সময় কাটানোর মতো এখানে তেমন কিছুই নেই। জাস্ট ইচ্ছা হলো শীতের দিন একটু ঘুরে গেলাম, মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল। ঘরে বসে থাকলে হয়তো বোর হতাম, তার থেকে ভালো এরকম একটা জায়গায় কি দেখবি বলো।
এই যে
চলো ঘোরা হয়ে গেছে, আজকের মতো ঘোরা হয়ে গেছে। আজকের ব্লগ, আজকে ভিডিও শেষ করার সময় হয়ে গেছে। তার আগে একবার সেই কথাটাই বলে নিই যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। হয়তো কালকে, হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।